সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় বাংলাদেশের গণতন্ত্র ও বিচার বিভাগের জন্য ভয়াবহ ক্ষতিকর ছিল, এমন অভিযোগ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি senior advocate A M Mahbub Uddin Khokon. বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের ল রিপোর্টার্স ফোরামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, খায়রুল হকের দেয়া রায়ের কারণেই দেশে গুম খুনের রাজনীতি শুরু হয় এবং আওয়ামী লীগ সরকার নানা অপরাধমূলক কাজের সুযোগ পায়। মাহবুব উদ্দিন খোকন দাবি করেন, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে খায়রুল হক উনচল্লিশ লাখ টাকা চিকিৎসা খাতে নিয়েছেন। তিনি অবসরের পর সরকারের কাছ থেকে সব সুবিধা ভোগ করেছেন, অথচ তার রায় রাষ্ট্রবিরোধী ছিল বলেও মন্তব্য করেন তিনি। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি জানান, খায়রুল হকের বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়িতে হত্যা মামলা, দুর্নীতি দমন কমিশনের দুর্নীতির অভিযোগ এবং ফতুল্লা থানায় জালিয়াতি ও রাষ্ট্রদ্রোহের মামলাও আছে। তিনি বলেন, দেশের বিচার বিভাগের স্বাধীনতা আর গণতন্ত্রের ক্ষতি করে যাওয়ার জন্য খায়রুল হককে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি পেতে হবে। দু হাজার দশ সালে দেশের উনিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান এ বি এম খায়রুল হক। তিনি দু হাজার এগারো সালের মে মাসে অবসরে যান, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় তাকে এখনও রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে রেখেছে।